খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখুন।
محمد، وارض اللهم عن الخلفاء الراشدين المهديين وعن سائر الصحابة أجمعين، وعنا بعفوك وكرمك يا أكرم الأكرمين. اللهم إنا نستغفرك ونتوب إليك. اللهم إنا نستغفرك ونتوب إليك. اللهم إنا نستغفرك ونتوب إليك. اللهم إنا ظلمنا أنفسنا. اللهم إنا ظلمنا أنفسنا. اللهم إنا ظلمنا أنفسنا. اللهم إنا ظلمنا أنفسنا.
Video share করুন,
আল্লাহ, তীব্র গরমে আমাদের কষ্ট হচ্ছে, আল্লাহ আমাদের পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এ আল্লাহ আমরা নানা রকম বিপদের মুখোমুখি হচ্ছি, এ আল্লাহ আমাদের ফসল, এ আল্লাহ আমাদের মাঠগুলো চৌচির হয়ে যাচ্ছে, আল্লাহ আমাদের প্রাণীকুলের কষ্ট হচ্ছে, আল্লাহ আমাদের প্রাণ ওষ্ঠাগত, আল্লাহ আপনি ছাড়া আমাদের কোনো রব নাই, আল্লাহ আপনার আপনার একত্ববাদকে স্বীকার করি, আল্লাহ আমাদের কোনো আর রব নেই, আল্লাহ আমাদের কোনো ইলাহ নেই, আল্লাহ আমাদের কোনো আর মাবুদ নেই, আল্লাহ আমাদের কোনো আর মাবুদ নেই। আল্লাহ আপনি আমাদের প্রতি রহম করেন, আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেন, আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমির প্রতি অনুগ্রহ করেন, আল্লাহ আমাদের দেশের প্রতি আপনি অনুগ্রহ করেন, এ আল্লাহ সব ধরনের বরকতের দুয়ারকে আপনি উন্মুক্ত করে দেন, আল্লাহ আমাদের তাকওয়ার জীবন দান করেন, আল্লাহ আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করেন।
ভিডিও শেয়ার করুন,
আয় আল্লাহ আমাদের দোয়াগুলোকে কবুল করে নেন, আল্লাহ আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিয়েন না, আল্লাহ আমরা খালি হাতে ফিরে যেতে চাই না, আল্লাহ আমরা খালি হাতে ফিরে যেতে চাই না, মালিক আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিবেন না, আল্লাহ আমাদের গুনাহমুক্ত হয়ে ফিরে যাওয়ার তৌফিক দান করেন, আল্লাহ আমাদের তওবাগুলোকে আপনি কবুল করে নেন, আল্লাহ আমাদেরকে মাগফুর করে আপনি ফিরে যাওয়ার তৌফিক দান করেন, আল্লাহ আমাদের প্রতি মারহম করে আল্লাহ আমাদের প্রতি রহম দান করেন, সে অবস্থায় ফিরে যাওয়ার তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সবার প্রতি আপনি রহম করেন, আল্লাহ আমাদেরকে তাকওয়ার জীবন দান করেন, আল্লাহ আমরা যে সমস্ত গুনাহগুলোকে গণহারে করছি, এ আল্লাহ জাতীয়ভাবে করছি, সে সমস্ত গুনাহগুলো থেকে আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে গণ তওবা করার তৌফিক নসিব করেন, আল্লাহ গণ ইস্তেগফার করার তৌফিক নসিব করেন, আল্লাহ আমাদের মধ্যে ঈমান দান করেন, আল্লাহ আমাদের মধ্যে ঈমান দান করেন, আল্লাহ আমাদের গোটা জাতির সমস্ত সদস্যদেরকে আপনি ঈমানদার বানিয়ে দেন, আল্লাহ মুত্তাকি বানিয়ে দেন, আল্লাহ আমাদের সবাইকে পরহেজগার বানিয়ে দেন, আল্লাহ আমাদেরকে সবাইকে নেককার বানিয়ে দেন, আল্লাহ আমাদের সবাইকে সততার জীবন যাপন করার তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে অসৎ পথ থেকে ফিরে আসার তৌফিক দান করেন, আল্লাহ জুলুম থেকে ফিরে আসার তৌফিক নসিব করেন, আল্লাহ পাপাচার থেকে ফিরে আসার তৌফিক নসিব করেন, আল্লাহ এক অন্যের হক নষ্ট করা থেকে ফিরে আসার তৌফিক নসিব করেন, আল্লাহ আমাদের তওবাগুলোকে আপনি কবুল করে নেন, আল্লাহ আমাদেরকে এখান থেকে তওবা প্রাপ্ত বা কবুল প্রাপ্ত মানুষগুলোর কাতারে শামিল করে নেন, আল্লাহ আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিয়েন না।
ভিডিও শেয়ার করুন, ভিডিও শেয়ার করুন,
আল্লাহ একজন ভিখারি আল্লাহ এক জায়গায় না পেলে আরেক জায়গায় যায়, আল্লাহ একজন না দিলে আরেক জায়গায় দেয়, আল্লাহ একজন না দিলে আরেকটা আশা তার জিয়ে থাকে।
ভিডিও শেয়ার করুন,
আল্লাহ আমাদের আর কোনো যাওয়ার জায়গা নাই, আল্লাহ আমাদের আর কোথাও যাওয়ার জায়গা নেই, আল্লাহ আমাদের আর কোনো চাওয়ার জায়গা নেই, আল্লাহ আমাদের আর পাওয়ার কোনো জায়গা নেই, আল্লাহ আমাদের আর তো কোনো মাবুদ নেই, আল্লাহ আমরা তো স্বীকার করছি আপনি ছাড়া কোনো সত্যিকারের মাবুদ নেই, আল্লাহ আমাদের আর যাওয়ার কোনো জায়গা নেই, আল্লাহ ফিরিয়ে দিলে আমরা কোথাও যেতে পারবো না, আল্লাহ আমাদের যাওয়ার কোনো জায়গা থাকবে না। ওয়াইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না।
ভিডিও শেয়ার করুন।